আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপুদের প্রচুর রিকোয়েস্ট, আমাকে কিন্তু অনেকেই কমপ্লেন করেন যে আপু আপনি বোরখা দেখান না, বা দেখালেও সিম্পল দেখান, একটু গর্জিয়াসের মধ্যে দেখান না, পার্টি ওয়ার। যারা বোরখা পরি আমরা তারা হচ্ছে পার্টিতে প্রোগ্রামে কি পরবো তাদের জন্য কালেকশন দেখান। আজকে আপনাদের পছন্দ মতো কালেকশন দেখাবো। থ্রি পার্টের খুবই সুন্দর একটা অনলাইন ভাইরাল অনলাইন ভাইরাল এবং হচ্ছে এগুলো অনলাইনে প্রচুর জনপ্রিয় ডিজাইনার বোরখা, একদম ডিজাইনার বোরখা, যেগুলো আপনারা পার্টিতে প্রোগ্রামে পরতে পারবেন।
জি জি জি
ইভেন যেসব আপুরা সুন্নতি টাইপের বোরখা পরেন এবং ঈদ কালেকশন নিতে যাচ্ছেন, I think এটা আপনাদের জন্য বেস্ট একটা অপশন। তার আগে আমি আপনাদেরকে দেখাবো যে এটাতে কি পরিমাণ কাপড় ইউজ করা হয়েছে। তো চলেন আমি একদম ওয়াইড লেন্স থেকে দূর থেকে দেখাই। দেখেন কি পরিমাণ কাপড় ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন পুরোটা। এটা কিন্তু উপরের ক্যাপটা, এটা উপরের ক্যাপটা, আমরা এটা এভাবেই দেখাই, পরেরটা আমরা ডিটেলসে দেখাবো।
জি জি হুম ওকে।
দেখেন এইটার কাজটা খেয়াল করছেন কি সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে ছোট ছোট ঝাড়খান্ড স্টোন বা ডিএমসি স্টোন যেটাকে বলে সেটা করা, তাই না?
D M C D M C stone D M C stone আছে। জি জি জি
এবং এই কাজটা থাকবে কিন্তু মাঝখানে এরকম, এবং এখান থেকে ফাড়া, কারণ ভিতরে এক্সট্রা আরেকটা একটা বোরখা আছে ইনার যেটা, সেটা কিন্তু হাতা চাইলে কিন্তু এটা আপনারা আলাদা রেগুলার ইউজ করতে পারবেন।
ইনার ইনার আছে, হ্যাঁ ইনার আছে।
কোনো টুকটাক বের হচ্ছেন, হাতায় বর্ডার লাইনে কাজ থাকবে।
জি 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 জি
এবং এইটার থাকবে হচ্ছে এই কাজটা একটু দেখাই ভাইয়া, গলার কাজে থাকবে, গলায় সেম এমব্রয়ডারি এবং শোল্ডার থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত এই সেম কাজটা।
জি জি হাতা পর্যন্ত একবার নিচ পর্যন্ত।
একটু ব্যাক সাইডটা দেখিয়ে দি ভাইয়া। এটা হচ্ছে ব্যাক সাইডে, এই যে নেকের কাজটা ব্যাক সাইডে চলে আসবে।
ব্যাক সাইডটা হচ্ছে এই
আর এটা যখন পরবেন শোল্ডার থেকে একটা বর্ডার ব্যাক সাইডে দেখা যাবে, একটা বর্ডার ফ্রন্ট সাইডে দেখা যাবে, ডিজাইনটা এরকম।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আর এখান থেকে কিন্তু ফাড়া থাকবে।
হুম পরের ডিজাইনটা।
হ্যাঁ, পরের ডিজাইনটা ডিটেলসে দেখাই আমরা। এটা টরে ব্লু, এইটা দেখেন, এইটা হচ্ছে উপরের ক্যাপটা, এই যে এটা হিজাবটা আলাদা রাখেন, আমরা খুলে দেখাবো।
জি, উপরের ক্যাপ।
কালারটা শুধু দেখেন ভিউয়ার্স, এখন এটার তিনটা কালার আসছে, মানে আমি আস্তে আস্তে অলরেডি আরো কালার শেষ হয়ে গেছে। সো আপনারা যারা হচ্ছে অন্য কালার দেখতে চান, ভাইয়াদের সাথে অনলাইনে নক করলে আপনাদেরকে কালার দেখিয়ে দেওয়া হবে।
জি জি
দেখেন কি সুন্দর ভিউয়ার্স, এই পার্টি ওয়ার বোরখা, ডিজাইনার বোরখা সবচেয়ে রিজনেবল দিব।
আপু,
ভাই ইনারটা একটু দেখাই, ক্যাপ ইনারটা, এইটা হচ্ছে ফুল সেট আমরা এখন যেটা দেখাচ্ছি, ঠিক আছে?
এটা হচ্ছে ক্যাপ আর এটা হচ্ছে ইনারটা পাবেন। ইনারটা জি জি জি
ক্যাপ তো ফ্রি সাইজ, আর ইনারের ম্যাক্সিমাম বডি সাইজ পঞ্চাশ,
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, পঞ্চাশ থেকে আপনার বডি সাইজ হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, এবং বডি সাইজও পঞ্চাশ হবে দুইটাই আপু।
পঞ্চ না লম্বা মনে হয়, আচ্ছা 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 বডিটা লম্বায়
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর না লম্বায় লম্বায় পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পাবেন, আর হচ্ছে আপনার বডি সাইজ এমনি পঞ্চাশ পেয়ে যাবেন। জি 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 হিজাবটা দিয়ে হিজাবটাও আপু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, দুবাই চেরি ফেব্রিক্স থাকবে।
পঞ্চাশ পেয়ে যাবেন। এটা আমার সাথে একটু হিজাবটা দেখিয়ে দিই ভাইয়া। এই যে সেম কাপড়, পুরো সেম কাপড় এবং দুবাই চেরি জামা, এই যে পুরোটাই কিন্তু দুবাই চেরি কাপড় এবং বর্ডার এরকম সুন্দর কাজ করা।
জি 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 দুবাই চেরি। জি আরেকটা কালার আছে।
ভাই এটা আরেকটা কালার আছে, একটু দেখিয়ে দিই।
জি আপু, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ আপনার অনেক কাপড় দিয়ে তৈরি, ঘের দেখে বুঝতে পারছেন।
আরেকটা কালার আছে,
আপনার প্রায় আপনার সাড়ে নয় থেকে দশ গজ কাপড় লাগছে একটা তৈরি করতে।
হিউজ কাপড়, মানে এখানে দেখেন উপরে, হ্যাঁ ক্যাপে প্রচুর কাপড় লাগছে, বোরখায় লাগছে, হিজাবে লাগছে, তার উপর এমব্রয়ডারি ওয়ার্ক, স্টোন ওয়ার্ক। আর এইটার দাম কত পড়বে ভাইয়া?
জি জি এটার দাম আপু অন্যান্য দোকানে আপনার বড় বড় শোরুমে দেখা যায় চার হাজার টাকা পাঁচ হাজার টাকা বিক্রি করে, আমরা এরকম দিচ্ছি না। আমরা যেহেতু পাইকারি মার্কেট, আমরা দিচ্ছি অনলি মাত্র সাতাইশশো টাকায়।
সাতাইশো টাকা। ভিউয়ার্স এইটা আসলে কি মার্কেট প্রাইস চারের উপরে, সাড়ে চার পাঁচ করে সেল হচ্ছে।
সাতাইশশো টাকায় সারা বাংলাদেশ নিতে পারবেন।
আপনারা অনেক জায়গায় দেখবেন এইটাই সাড়ে চার থেকে পাঁচ সেল হচ্ছে, চারের উপরে আর কি সেল হচ্ছে, বাট ভাইরা দিচ্ছে মাত্র সাতাইশো টাকা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সাতাইশশো টাকায়, সাতাইশশো টাকায় পাইকারি মার্কেটে খুচরা।
আপনারা নিজেরাই দেখেন পুরোটা বোরখা, পেয়ে যাচ্ছেন।
প্রাইসে দিচ্ছি, পাইকারি মার্কেটে খুচরা প্রাইসে।
আর হোলসেল অ্যাভেলেবেল। আর এটা তিনটা কালার আমরা দেখালাম, বাকি কালারের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ছবি দিয়ে দেবে।
জি জি এক্স্যাক্টলি, ইনবক্সে দিতে হবে।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
জি,
ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের খুবই পছন্দের। প্রথমটা দেখিয়ে দি ভাই, রেখে দেন। প্রথমটা কি আবায়া জানো? এটা নূরজাহান আবায়া।
নূরজাহান আবায়া আপু, নূরজাহান আবায়া।
এটা উপরে এরকম সুন্দর একটা ক্যাপ থাকবে, সেম কাপড়, টার্সেল এবং এই যে ডিএমসি স্টোনের, বোরখার জগতে যেটা সবচেয়ে এক্সক্লুসিভ স্টোন, এবং এইটার স্টোনের শাইনিংটা দেখবেন, এটা কিন্তু থ্রি ডি শাইনিং করছে, ঠিক আছে?
জি, ক্যাপ থাকবে সবুজের ভিতরেই,
আরেকটা জিনিস বলছি, ব্ল্যাকটা ক্যামেরা একটু অ্যাশি শেড দেয়, বাট সামনে থেকে এটা একদম জেড ব্ল্যাক। আমি যত ফোন দিয়ে বা যে কোনো ফোন দিয়ে ব্ল্যাক কালার চেক করছি, সবসময় একটু অ্যাশি একটা শেড দেয়, বাট এটা কিন্তু একদম জেড ব্ল্যাক কালার, ঠিক আছে?
জেড ব্ল্যাক, কুচকুচে কালো কাপড়।
আর এটা স্টোনের শাইনিংটা মাথা খারাপ করা, যেটা আসলে আমি ক্যামেরাও দেখতে পাচ্ছি, সামনে থেকেও দেখতে পাচ্ছি, সামনে থেকে বেশি সুন্দর, এটুকু বলতে পারি।
জি,
আর ভাইয়া এটা হচ্ছে উপরের ক্যাপটা, তাই না?
টার্সেলটা, হ্যাঁ জি, উপরের ক্যাপ, উপরের ক্যাপ ইনাটা থাকবে সেম, এই যে পুরো ফুল ব্ল্যাক থাকবে, ফুল ব্ল্যাক, কোমরে বেল্ট থাকবে, কোমরে বেল্ট থাকবে।
এরকম ফুল ওপেন, এটার সাথে ইনার থাকবে হচ্ছে, একটু দেখিয়ে দিই, সেম ব্ল্যাকের মধ্যে ফুল ব্ল্যাক বেল থাকবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া সেটটা?
এটার প্রাইস থাকবে আপু তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা, সাথে হিজাব পাবেন, হিজাবের বর্ডারে এই যে স্টোন ওয়ার্ক থাকবে, তেইশশো পঞ্চাশ।
আর হচ্ছে আপনার হ্যাঁ সেম হিজাব পেয়ে যাবেন, সেম কাপড়ের ডিএমসি স্টোন, ডিএমসি স্টোন থাকবে।
ওকে, নেক্সটটাই চলে যাই, তেইশশো পঞ্চাশ টাকা, তাই না?
আর আর এটা হচ্ছে গেল আপনার তেইশশো পঞ্চাশ টাকা। জি, এরপরে যেটা থাকছে ওটা হচ্ছে গেল সেম নূরজাহান, কিন্তু এটা হচ্ছে আপনার গোল্ডেন স্টোনের।
আচ্ছা, পরে আরেকটা ডিজাইন আছে গোল্ডেন স্টোন, এবং এটার স্টোনের যে লোগো, একটা খুব সুন্দর মানে লোগো টাইপের করা আছে স্টোনটা, দেখেন খুবই হিট একটা লোগো দেখেন ক্যাপের মধ্যে, এবং গোল্ডেন স্টোন ডিজাইন একই, জাস্ট হচ্ছে আপনার স্টোনের কালারটা চেঞ্জ।
জি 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 জি, ক্যাপের মধ্যে, হ্যাঁ জি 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 আপু, হ্যাঁ।
এটার প্রাইস কত ভাইয়া? সেম।
এটা এটার প্রাইস থাকে বাইশশো পঞ্চাশ টাকা, এটা বাইশশো পঞ্চাশ টাকা, ইনার সেম ব্ল্যাক হবে, সেম ব্ল্যাক হবে।
আচ্ছা, এটা বাইশশো পঞ্চাশ, ইনার সেম ব্ল্যাক হবে, সাথে হিজাব থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে কি আবায়া যেন বলেন ভাই?
এটা হচ্ছে আপু ইতি আবায়া, ইতি আবায়া, এটা হচ্ছে সম্পূর্ণ কারচুপি লেসের ভিতরে।
ইতি আবায়া বলে, কারচুপি লেস। এটা কিন্তু ফ্রন্ট সাইডে এক সাইড করে ফাড়া থাকবে, সেখানে কারচুপি ওয়ার্ক থাকবে, আর এই সাইডেও আবার এরকম ফাড়া থাকবে যেটাতে হচ্ছে কারচুপি লেস থাকবে দুই হাতায়, দুই হাতে, এবং ফ্রন্ট সাইড থেকে ওয়ান সাইডে চলে যাবে।
জি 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 আপু, জি, এটা এটা হাতা থাকবে এক সাইডে। জি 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 জি
এটার সাথেও ইনার থাকবে একটা ব্ল্যাক কালার
জি জি, ইনার থাকবে ব্ল্যাক কালার ইনার থাকবে, সেম ইনার থাকবে। আর এটা হচ্ছে আপু এই যে এটা হিজাব থাকবে সেম কাপড়ের কারচুপি লেসের ভিতরে, অনেক লম্বা ইনার থাকবে।
হিজাবটা, কারচুপি লেস ওয়ার্ক। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপু ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, এটা হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। আল্লাহ হাফেজ। আরেকটা হিট বোরখা মিস হয়ে যাচ্ছিল, এটা একটু দেখাই। এটা আপনারা ইনারে দুইটা অপশন পাবেন। এই এটার উপরে বোরখাটা কিন্তু পুরো ওপেন করা যায়, একদম কোটির মতো ইউজ করা যাবে। হ্যাঁ, এখানে এই যে বাটন সিস্টেম আছে, আপনার টিপ বোতামের এই যে সিস্টেমটা আছে, এটা লক করে ইউজ করতে পারবেন।
কোটির মধ্যে ইউজ করা যায়। হ্যাঁ
আর এটার সাথে ইনারের আপনারা পুরোটাই কিন্তু হোয়াইট এমব্রয়ডারি করা। ইনারে আপনারা দুইটা অপশন পাবেন, যদি হচ্ছে ব্ল্যাক কালারের ইনার চান, ব্ল্যাক কালার ইনারের সাথে ব্ল্যাক কালারের হিজাব থাকবে।
জি
আর আমরা একটা ইনার দেখিয়ে দিই পিঙ্ক কালার, পিঙ্ক কালারের হচ্ছে এই যে মফ পিঙ্ক কালার, যদি এই কালারটা নেন তাহলে মফ পিঙ্ক কালারের হিজাব পাবেন, মানে এটাও থ্রি পার্টের, বাট ইনার যে কালার নেবেন হিজাব সেই কালার পাবেন।
জি জি জি
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি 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 জি, এটার প্রাইস দিচ্ছি আমরা একবার একদম রিজনেবল প্রাইসে আপনার ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটা অন্যান্য পেজে গেলে আপু অনেক বেশি দিয়ে কিনতে হবে।
ষোলোশো টাকায় পেয়ে যাবেন। ওকে, সো যা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে প্যারাডাইস ট্রেডার্সে, যেটা হচ্ছে আপনার ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায় পঞ্চান্ন নম্বর দোকান।
জি অবশ্যই অবশ্যই।
আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।